আজকে আমরা যাবো টিভি কিনতে। হ্যাঁ, অনেক মজা হয়েছে, থ্রিলার, সাসপেন্স, মিষ্টি সব কিছু ছিল।
ভীষণ মজা হয়েছে সত্যি, সেম টাইপের হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে হলো গিয়ে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, আর এদিকে চলছে আমাদের ঘরে এই দেখো সাজগোজ। তার কারণ হলো আমরা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা টিভিতে দেখব। আর টিভিতে দেখবো মানে কি, এখন আমরা যাব টিভি কিনতে। হ্যাঁ, এখন তোমরা বলবে তোমাদের ঘরে কি টিভি নেই?
ইয়েস, আজকে আমরা যাবো টিভি কিনতে।
না, টিভি আছে, কিন্তু সেটা ছোট টিভি। আর আমি আজকে ঘরের জন্য একটা টিভি কিনবো, তো সেটার জন্যই এখন রেডি হয়ে পড়েছি। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এই দেখো আমার সাথে তুনাইও যাচ্ছে। আর আমরা কারা কারা যাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। তুনাই সোনাই যেহেতু আমাদের এখানে আছে, তো ওদের তো বায়না, ওদের যেতেই হবে। আর স্বরূপে থেকে আসছে বাইকে করে, আর ওদেরকে দোকানে দাঁড় করিয়ে আমি ভাবলাম আগে এটিএমে চলে যাই, যেহেতু দোকানের অপোজিটেই ছিল এটিএমটা, তো সেখান থেকে টাকা তুলেই তারপর তোমাদেরকে দোকানে গিয়ে দেখাচ্ছি কোনটা নেওয়া হলো। তো টাকা তো তুলে নিয়েছি, চলো এখনও দোকানে গিয়ে দেখা যাক কোনটা নেওয়া যায় কোনটা না। তো এখানে এসে একটা আমরা চালিয়েছি, তো সেটা দেখছিলাম সেটার পিকচার কোয়ালিটিটা কেমন। তো তুনাই তো এখানে এই যে এখানে গান চলছিল সেটার মধ্যেই ডান্স করছিল, ও তো অনেক দুষ্টামি করছিল, তা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তারপর এখানে আমরা এখানে আরেকটা টিভিও চেক করছিলাম, ওইটার পিকচার কোয়ালিটিটা কেমন। অ্যাকচুয়ালি দুটো ব্র্যান্ডেই আমরা চেক করছিলাম কোনটা ভালো কোনটা না।
তো ওদেরকে বাড়িতে পাঠিয়ে আমরা চলে এলাম চপ টপ নিতে, কারণ টিভি কেনা হয়েছে তো পার্টি তো হবেই, যেটা ছোটোখাটো পার্টি হবে আর কি, চপ পার্টি। তো এখান থেকে চপ নিয়ে নিচ্ছি। তো চপ নিয়ে এখন আমরা দুজন সোজা চলে যাবো বাড়িতে। তো তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই যে চপ টপ নিয়ে এসে গেছি বাড়িতে, আর এসে দেখি বক্সের অবস্থা দেখো তুনাই কি করেছে। এই দেখো বক্স ছিঁড়ে নিয়েছে।
বক্স তো খুলবো ঠিক আছে, রাখবে কোথায়?
যে কোনো জায়গায় এখন রেখে দেবো, আগে খেলা দেখতে হবে।
না তো অর্ধেক শেষ।
অর্ধেক শেষ তো জানি, পুরোটা তো আর শেষ না। খুলো।
তো আমি না, তুমি আনবক্সিং করবে।
না, আমি এসব পারবো না আনবক্সিং করতে,
হ্যাঁ পারবে, আমি এটা খুলে দিয়েছি। তো যখন টিভিটা কিনেছে তো শখ করে, তো ওই আনবক্সিং করবে আজকে।
আমি এগুলো পারবো না।
আসো, পারবে পারবে, আমি দেখাচ্ছি। সামনে টিভির জন্য জায়গা রাখতে হবে তো।
আচ্ছা আচ্ছা,
এখন সাদাটা বের করে ফেলো টান দিয়ে।
ও বাবা রে,
দাঁড়াও আমি ধরছি, বার করো। এই তো, ইয়া ইয়েস, হার্ড আনবক্সিং।
এটা রিমোট, যেটা ছাড়া কিছুই হবে না।
হ্যাঁ, টিভির ক্লেমও আছে।
এখন
আর এখন এটা আগে খুলো, আগে এটা খুলতে হবে প্রথমে।
কিভাবে?
এদিক দিয়ে টান দাও।
না না, আচ্ছা তুমি আও রে বা, আমি পারতাম না।
অর্ধেকটা খুলে আর পারছে না, তো এটাকে কিভাবে করতে হবে?
সিম্পল। তো এখন আমাদের টিভি তোমাদেরকে দেখাবো।
ও মাসি, মা তোমরা এদিকে আও, দেখা যাও, মেশো আও। তো আজকে আমাদের বাড়িতে মেশো আর মাসিও এসেছেন, ভালো হয়েছে, সবাই মিলে খেলা দেখবো।
তো এখন খুলবো।
হ্যাঁ,
ইয়েস,
অ্যাকচুয়ালি আমার প্ল্যান ছিল এর থেকে বড় যেটা 43 ইঞ্চিটা সেটা আনবো, কিন্তু বাড়ির কারোরই মানে এত বড় টিভি ভালো লাগে না। এই যে তো না, দুষ্টামি করে, সবসময় দুষ্টামি করে। দোকানে গিয়ে তো ও তো যা যন্ত্রণা করেছে যে কি বলবো।
এখন আপাতত এই জায়গাতে রেখে দিই,
হ্যাঁ, এখন আপাতত পুতুলগুলো সরিয়ে দিচ্ছি, সেখানেই রেখে দাও। অত নাই টেস্টি নি গো। হ্যাঁ, কি খাও?
ডালমুট।
আর চপ?
না, ডালমুট খালি।
ও স্যালুট, পকোড়া খাও। মাসি খাইলাই না? ও মাসি, তুমি খাইলাই না? তো এই যে টিভি অন হয়ে গেছে, আর এখন জাস্ট খেলাটা চলার অপেক্ষা।
কানেক্ট করা হচ্ছে এখনো।
হ্যাঁ, কানেক্টিং।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে আমাদের টিফিনও চলে এসেছে। টিফিন বলতে চপ টপ এনেছিলাম, আর মাসি তারা এসেছেন, তো এগুলা মাসি তারা নিয়ে এসেছেন না, আর সাথে আছে চা।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে ফাইনালি সেট আপ আমাদের হয়ে গেল। একটু সেট আপটা চেঞ্জ করেছি, না হলে টিভিটা বসছিল না। আর খেলা তো চলছে, আর কিন্তু আমাদের সবার মন খারাপ। কেন?
ইন্ডিয়া 23 রান করে 2 উইকেট চলে গেছে 3.3 ওভারে।
মানে এই মা, আমার চুলমুলি পাগলের মতো অবস্থা কেন? মানে মানে কি বলবো তোমাদেরকে, জান যেমন ধুক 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 করছে, কত রান করবে কত না, জাস্ট কাল শুধু সেটাই মনে হচ্ছে।
আর আমরা টিভি এনেছি আজকে শুধু খেলার জন্য। খেলা আজকে দেখবো বলে, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে বলে আজকে টিভিটা কেনা হয়েছে।
তারপর ফেরত দিয়ে দেবো দোকানে। হ্যাঁ না,
না এই কথা না, মানে আজকে তাড়াহুড়া করে আজকে কেনা হয়েছে।
আর আজকেই হে ভগবান প্লিজ। আমরা যখন ছোট ছিলাম তখন কি করতাম, টিভি দেখতাম আর এইভাবে হে ঠাকুর প্লিজ জিতিয়ে দাও, হে ঠাকুর প্লিজ জিতিয়ে দাও, এভাবে ঠাকুরের কাছে প্রে করতাম। তো আজকেও ঠাকুরের কাছে প্রে করছি, ঠাকুর প্লিজ ইন্ডিয়াকে জিতিয়ে দাও। একটু ভলিউম দাও না।
তো দেখা যাক, আমরা খেলা দেখতে থাকি আর একটু পরে পরে তোমাদেরকে, আর যারা যারা তোমরা ভিডিও দেখছো আশা করি তোমরা তো খেলা তো দেখছোই।
হ্যাঁ, আর একটা জিনিস ভালো হয়েছে, আজকে আমাদের টিভি আনতে আনতে তো অনেক লেট হয়েছে, আর এদিকে বৃষ্টিও পড়ছিল, খেলা শুরু হয়নি।
হুম হুম আমাদের কপাল ভালো।
আর এখন টিভি লাগিয়েছি, তো এখন শুরু হয়েছে খেলা।
হ্যাঁ, একদম পারফেক্ট টাইমে, জাস্ট শুধু আমরা যখন টিভিটা লাগিয়েছি দেখ
মাত্র 3 ওভার গেছে, 2 ওভার গেছে।
3 ওভার না 2 ওভার, হ্যাঁ তো 2 ওভারে খেলা হয়েছে, তারপরে আমরা টিভিটা কানেক্ট করে দিয়েছি।
তো আমরাও খেলা দেখি, তোমরাও দেখো, আর চেষ্টা করো হ্যাঁ ইন্ডিয়া জেতার জন্য, যেহেতু পাকিস্তানের সাথে খেলা আছে।
আর ঠাকুরের কাছে প্লিজ প্রে করো যাতে ইন্ডিয়া জেতে। তার জন্যই তো আজকে এত বেশি এক্সাইটেড যে ইন্ডিয়া পাকিস্তানের খেলা। নন স্টপ 3টা সাইড, বুঝছো?
তিনটা
নন স্টপ কি 3টা স্টার না তো ময়না 4।
প্রায় 10 ওভার গেছে মাত্র।
এটা জাস্ট অসম, ওয়াও। হচ্ছেটা কি? এই যে ও লক্ষ্মী মুখ নিয়ে নন স্টপ বলছে এখন আউট হবে, এখন এত রান করবে।
আচ্ছা আচ্ছা, আমি যা যা বলেছি সত্যি হয়েছে তো? হয়েছে কি হয়নি?
তুমি আর বলবেই না, তোমার মুখে এখন সেলোটেপ মেরে দেবো।
আরে খেলা দেখতে দেখতে খেলা,
নন স্টপ বলছে এখন আউট হয়ে যাবে, ওর বলার সাথে সাথেই আউট হয়ে যাচ্ছে।
এই তো কে এসেছে দেখো, হার্দিক।
না প্লিজ,
আচ্ছা, খেলা দেখতে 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 এত অভ্যস্ত হয়ে গেছি যে বলতে পারবো কোন ওভারে উইকেট যাবে কোন ওভারে না, না গেলে তো হবেই না।
ও বুড়ো হয়ে গেছে, কিন্তু অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ, কি হবে কি না কিছু বোঝা যাচ্ছে না।
আরে না, কিছু হয়নি এমন।
5 উইকেট, হে ভগবান।
হ্যাঁ, এখনো অনেক প্লেয়ার আছে বাকি, ওভারও আছে মোটামুটি, রান হয়ে যাবে প্রায় 160 রানের মতো হয়ে যাবে তারপর। আর এইদিকে 140-এর ভিতরে পাকিস্তানের সব ওয়াল উইকেট নিয়ে নেবে। আচ্ছা ঠিক আছে, এখন দেখি খেলা দেখি, চলো।
তোমার মুখেই। হ্যাঁ হ্যাঁ,
একটু পরে পরে এসে তোমাদেরকে আপডেট দিচ্ছি। কি হয়েছে,
মনটা খারাপ,
মন খারাপ কেন?
কানতে ইচ্ছে করছে লিটারালি। 7 উইকেট।
তো অবস্থা খুব খারাপ, 97 রান, 7 উইকেট, 14.5 ওভার, মানে 15 ওভার হয়ে গেছে। তো অবস্থা খুব খারাপ এক ওভারে দুটো উইকেট চলে গেছে অলরেডি না,
খারাপ মানে অসম্ভবই খারাপ।
তার জন্য আমাদের সবারই মন খারাপ, বিশেষ করে ওর। আর আমি আগে থেকেই প্রেডিক্ট করে বলছিলাম ওকে এখন উইকেট যাবে, এখন যাবে, এখন
আজকে শুধু ভগবানের উপরই আশা, কি হবে কি না।
এটাই হচ্ছে।
হে ঠাকুর প্লিজ।
তোমরা খেলা দেখছো কি দেখছো না তা কমেন্টে জানিও।
যারা দেখছো আমি জানি সবার একদম কি বলবো, সবারই জান ধুকুর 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 করছে, কি হবে কিনা কি হবে কিনা। যখন না এক ওভারে দুটো উইকেট চলে গেছে, আমার তো মনে হচ্ছে কিছু দিয়ে টিভিটা ভেঙে ফেলবো।
ঠিক আছে,
তো দেখি কি হয় কি না, ঠাকুরের উপরে ভরসা রাখছি আপাতত।
জিতলেও দেখা হবে, হারলেও দেখা হবে।
হ্যাঁ,
তো ইন্ডিয়ার ব্যাটিং শেষ হয়ে গেছে, আর
আর এত বাজে খেলা আমি আমার লাইফে দেখছি না, তো কি হইতাছে।
ভালো রান করছে ইন্ডিয়া, 120 রান।
119।
ওই তো টার্গেট 120। দেখা যাবে ইন্ডিয়ার পাকিস্তানের অবস্থা কী হয়। আমার তো মনে হয় 10 ওভারের ভিতরে অল আউট হয়ে যাবো পাকিস্তান।
যাই হোক, তুমি একটা বালা কথা কিছু কইছো ঠাকুর। আচ্ছা, এখন প্রায় 11টা 10 বাজে, তো আমরা এই ফাঁকে একটু খাইলেই ভাত খাই আবার। হ্যাঁ বাবা ভাত খাইছো?
তোমরা ভিডিওটা ওখান তো।
আমরা ভিডিও একটু পরে খেলা খেলা বাবা আজকে জিততে লাগবো, ইন্ডিয়া ইন্ডিয়া। তো আমরা ভাত হয়ে গেছে, ভাত খাইলেই ভাত খাইয়া দেখতেছি আবার খেলা।
India India
India India বলো, আবার বলো, বলো
ইন্ডিয়া ইন্ডিয়া বলো, ইন্ডিয়া ইন্ডিয়া।
বলো, জিতবে ইন্ডিয়া বলো।
आसमान पे लग गई है। ये वो एलिक्सर है, ये है,
Yes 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 yes, এখনো চান্স আছে, এখনো জিতার চান্স আছে, আমরা এখনো আশা ছাড়িনি।
Yes yes yes.
बुमराह को
ওয়াও,
बूम बूम बुमराह, ये बड़ी विकेट, मैच की रिजवान की विकेट
রাত 12:30 বাজে, এখনো এই যে বাচ্চা তুনাই মেয়েটার এখনো ঘুম নেই চোখে।
पाकिस्तान की चौथी विकेट।
দেখো অবস্থা দেখো, ও আমাদের সাথে খেলা দেখছে, আর খেলার আগা না গুড়ি না, মাথা কোনো ব্যাং বোঝে না, তাও আমাদের সাথে জাগছে। আমরা হাসলে ও হাসে, আমরা ইয়েস ইয়েস বললে ও ইয়েস ইয়েস বলে।
তুমি তো কইলা সব কইতা।
ও
पूरी तरह से
ওয়াও, ইয়ো ইয়ো ইয়ো
বাটুলে দুইটা ঋষভ পান্ত।
शोल्डर पे लगी
ইয়ো ইয়ো ইয়ো
নিতা ওদিকে একটু সরো।
वो आके दिया।
Yes
हल्की सी आवाज आई थी बैट से, लेकिन इस समय करोड़ों दिलों से आवाज नहीं गूंज जा रही है।
ইয়ো ইয়ো ইয়ো, out out out, yes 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 yes,
जानते हैं ये मुकाबला जो एक समय लगा था हाथ से फिसल गया, उसको गेंदबाज खींच के लाए हैं अर्शदीप सिंह के विकेट।
এখনো চান্স আছে। ইয়েস,
ইয়েস।
इमाद वसीम वापस जाते हुए पाकिस्तान ये लैप लगाए, शॉर्ट फाइनल का फील्डर दायरे के अंदर, ये बाउंड्री मिलेगी यहाँ।
হে ঠাকুর,
ये रचनात्मक स्ट्रोक अपने आप को जीवित रखने के लिए पाकिस्तान द्वारा।
শেষ। এ রাম ঠাকুর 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 ঠাকুর, এটা কিতা করে?
কিতা করলে রে ভাই, একটা বল পাল্লা করা হয় না।
बाउंड्री
দুই বলে
ওইটা আগে কিতা করছে, ওটা হইলে প্রবলেম এটা নাই।
बकरे की मां कब तक खैर मनाएगी, प्रेशर कुकर में जाके सीटी बजाएगी।
দুই বলে 12 রান হইতো।
गेंदें बची हैं 2 और रन देख लो कितने बचे हैं, 12।
মন তো সাইড হয়ে গেছে। দুই বলে 12 রান।
अगर सीधी गेंद कर दी
দাঁড়াও দাঁড়াও, আর দুইটা বাকি।
नो बॉल नहीं डाली तो भैया अंटी है तर अर्शदीप सिंह जो चाहे सो कर।
দুই বলে 12 রান, দুই ছক্কা মারে দিলে তুই
क्या लेंथ में परिवर्तन हो सकता है इरफान?
অতটুকু অগাধ নাই পাকিস্তানের দুই বলে ছক্কা মারতে।
क्योंकि अर्शदीप अपनी यॉर्कर्स को बैक करते हैं और उस यॉर्कर के चलते यहाँ पे वो शॉट आया या यॉर्कर की तरफ ही जाएंगे?
नहीं, यॉर्कर की तरफ चलिए, अच्छा यॉर्कर होता है, उसी की तरफ चलिए।
ঠাকুর ঠাকুর ঠাকুর, ও তো ছক্কা মারার চেষ্টা করে রো, ছক্কা মারি দিছে তো।
स्लाइस किया है, स्लाइस किया है, पीछे फील्डर, वन बाउंस चौका। और ये वन बाउंस का मतलब कि अगर एक लीगल गेंद गिरती है,
ইন্ডিয়া জিতছে জিতছে, ইয়েস!
इस चौके के बावजूद न्यूयॉर्क में बाकी देशों
আর আর ক্ষতিকার এক বলে 8
বুঝেছে নি, এক বলে 8 রান লাগে।
गूंज न्यूयॉर्क से न्यू Delhi, क्योंकि ये नतीजा न्यू नहीं, ये नतीजा ओल्ड है।
রান ক্ষতি করতো। Yes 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 yes.
सिर्फ 119 रन बनाए भारत ने, उसके बाद गेंदबाजी में लड़ी और बाद में
আর
কি ম্যাচ
जब साझेदारी
ফেললে দিতে করতে, আর
জিতেছে ওরা।
हो रही थी तो वहां पे बुमराह आए, रिजवान की विकेट चटकाई, यहाँ पे यॉर्कर
ফেললে দিতে করতে হারছি, হারছো তো হারছো তুই।
কইছি না পাকিস্তানে পারতে না দুই বলে দুই ছক্কা মারতে।
की तरफ गए, हल्का सा रूम मिला और फिर बाद में यहाँ पे विराट कोहली एफर्ट तो लगाई लेकिन 4 रन रोक नहीं पाए।
সেরা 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 ম্যাচ হইছে।
भागे, काफी भागे, लगभग 15-20 मीटर स्ट्राइड लगाई, चाल लगाने की कोशिश।
এক বলে দেখছে ছক্কা, ছক্কা হইতো না, ছক্কা হইতো না, দিয়ে ছাড়ছে।
अर्शदीप सिंह ना वाइड ना
ওখানে কি এক বলে হইতে গেছে,
মন যদি ন বল হয়ে যায় দেখি
नो बॉल, बस लीगल डिलीवरी, लेंथ भी डाल दो चल जाएगा।
বল উল্টা নবল হইলে তো আর হোয়াইট
আর হইতো না।
एक लीगल
হইলে
Yes, 1
delivery, अर्शदीप सिंह
ওখানে আর হইতে হইতো।
2 3,
एक एपिक मुकाबले को समाप्त करते हुए
মারি দে রাজা তো মারি দে,
yes.
रन कम थे लेकिन जीत की जिद कम ना थी।
হারছ তো হারছ।
देर रात New York से आया है पैगाम,
Yes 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 yes,
अब পাকিস্তান वालो টিভি ফোড়লো।
भारत ने पाकिस्तान के खिलाफ फिर जीत को दिया है अंजाम।
yeah yeah yeah
New York में greatest rivalry का ये चैप्टर टीम इंडिया के नाम।
আজকে পাকিস্তানের মানুষের টিভি ভাঙবো আর আমরা টিভি আনছি।
yeah.
की सबसे ऊंचा है, पाकिस्तान के साथ जीतना सीमा ही नहीं है भैया, इस जीत का कोई नाप तोल ही नहीं है और इस खुशी का कोई मोल नहीं है।
Finally TV আনাটা আমাদের সার্থক হলো। যারা যারা খেলা আজকে দেখেছে সবারই জান হাতে ছিল আমাদের মতো। ভীষণ ভালো খেলা হয়েছে, ভীষণ ভালো।
Name and fame then the endeavor to give happiness to mankind. 150 करोड़ों के लिए खुशियों का a cup of joy.
Yes,
This has been the story of the Indian cricket team today. और
अलग अलग हीरोज, लेकिन वही नतीजा आज एक low scoring thriller team India के नाम।
यूएसए की सरजमी पे भारत ने पाकिस्तान को पटका।
পাকিস্তানকে পটকা, ইয়েস, পটক দো পটক দো।
न्यूयॉर्क टाइम्स की हेडलाइन, जीत का ये जश्न मनाया जाएगा आज के इस दिन।
যেভাবে তারা ক্যাচটি ধরছে আর উইকেট নিছে, এইভাবেই তারা বল দিয়ে হারানো হইছে।
ও খুব ভালো বল করছে
अर्शदीप सिंह 20वां ओवर और इस
হ্যাঁ,
ইন্ডিয়া আজকে।
20वें ओवर में 18 रन दिए।
খুব ভালো, খুব ভালো।
তো আমাদের টিভি আনা আজকে সাকসেসফুল হলো, ইন্ডিয়াও জিতে গেল। তো খুব মজা করলাম।
আজকের খেলাটা ভীষণ মজা হয়েছে সত্যি,
হ্যাঁ, অনেক মজা হয়েছে, থ্রিলার, সাসপেন্স, মিষ্টি সব কিছু ছিল।
সেম টাইপের হয়ে গেছে।
হ্যাঁ
তো আজকের ব্লগটা এখানেই শেষ। রাত প্রায় 1:10 বাজে, আর এখন টাটা বাই বাই, কারণ এখন ও বাড়িতে যাবে।
হ্যাঁ,
<laughs> Tata, good night.
tata, good night.